অনেক বছর আগের কথা, এক গ্রামে এক জমিদার ছিলেন। তার ছিল দুটো স্ত্রী। প্রথম স্ত্রী মারা যান, দ্বিতীয় স্ত্রীর ঘরে ফুটফুটে একটি কন্যা সন্তান হয়। আর জমিদার তার দ্বিতীয় স্ত্রীকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত। তাই জমিদারের বউ সে চিন্তা করলো আর বলতে লাগলো,
জমিদারের তো অনেক সম্পত্তি, আর এই সম্পত্তি আমি আর আমার মেয়ে ছাড়া কেউ খেতে পারবে না। তাহলে এই ছেলেটাকে রেখে কি হবে? তার থেকে এক কাজ করি, মেয়ের বাবাকে ডেকে ওকে ঘর থেকে বের করে দিব, আর এই সম্পত্তি আমি আর আমার মেয়ে ভোগ করব। এটাই আমাদের জন্য ভালো।
তারপর জমিদারের কাছে চলে গেলেন, গিয়ে বললেন,
তুমি যদি আমাদেরকে তোমার সাথে রাখতে চাও তাহলে তুমি তোমার ছেলেকে বনবাসে পাঠাবে, আর আমরা তোমার সাথে থাকবো। তুমি যদি তোমার ছেলেকে এই বাড়িতে রাখো তাহলে আমরা দুই মামে চলে যাব।
সব কথা শুনে জমিদার কষ্ট পেলেন। তারপর ছেলেকে ডাকলেন, ডেকে জমিদার বলতে লাগলেন, জয় দুর্জয়, তুই এদিকে আয়। শোন বাবা, তোর বাবার কথা তো রক্ষা করতে হবে। তারপর ছেলেটি বলল, বলো বাবা, তুমি কি বলতে চাও? তারপর ওর বাবা বলতে লাগলো, শোন, তোর এই বাড়িতে আর থাকা চলবে না, তুই এই বাড়ি থেকে চলে যাবি, অনেক দূরে চলে যাবি, এই বাড়িতে তুই থাকতে আর পারবি না। তারপর ছেলেটি বলতে লাগলো, কেন বাবা, কি হয়েছে, আমার কেন যেতে হবে তোমাকে ছেড়ে? তারপর ওর বাবা বলতে লাগলো, এত কথা বলিস না, তোর বাবা আমি, তুই আমার কথা শুনবি। তোকে বলেছি তুই এই বাড়ি থেকে চলে যাবি, অনেক দূরে চলে যাবি, যেদিকে চোখ যায় তোর সেদিকে চলে যাবি, আর আসবি না বাড়ি ফিরে। এই কথা বলে ওর বাবা চলে গেল। আর ছেলেটি বুঝতে পারল যে ওর মা ওর বাবাকে এইসব কথা বলেছে। ও কষ্ট পেল আর বাড়ি থেকে বের হয়ে গেল, অনেক দূরে চলে গেল। জঙ্গলে একা একা হাঁটছিল আর একা একা বলতে লাগছিল,
এত বড় জঙ্গল, আমি একা একা হাঁটছি, এত ভয় লাগছে, কি করব? মা বাবাকে দেখতে ইচ্ছে করছে, কিন্তু তা তো দেখতে পারবো না। একাই থাকতে হবে, একাই হাঁটতে হবে। বাবা বলেছে চোখ যেদিকে যায় আমি সেদিকে যাব।
ও তারপর হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে হঠাৎ ওর চোখের সামনে একটি কপি দেখতে পেল। আর কপি দেখে ও বলতে লাগলো,
যাক বাবা, অনেক দূর হেঁটেছি, গলাটা শুকিয়ে গেল। এবার আমি ওই কাপে করে জল খাবো, সুন্দর একটা কাপ।
তারপর সাথে নিয়ে গেল। আর অনেক বেলা হয়ে গেল, ওর শরীরটা খারাপ লাগছিল, তাই ও ওই কাপের সাথে মাথা দিয়ে ঘুমাচ্ছিল। হঠাৎ করে একটি বাঘ চলে আসলো, আর বাঘের শব্দ পেয়ে ও লাফ মেরে উঠল, আর সাথে সাথে কুপিটা থেকে ধোঁয়া বেরোচ্ছিল আর অনেক আওয়াজ হচ্ছিল, আর বলতেছিল কুপি থেকে,
আদেশ করেন জাহাপনা, আপনি আমার মালিক।
তারপর ছেলেটি ভয় পেল আর বলল,
কিসের মালিক? কোথার মালিক? আমাকে আমার বাবা ঘর থেকে বের করে দিচ্ছে, আমি কোথার মালিক না, তুমি আমাকে রক্ষা করো, তুমি কে?
তারপর ও বলতে লাগলো,
আমি আলাদিনের দৈত্য, আপনি যা বলবেন আমি তাই শুনবো। হা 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 হা।
তারপর বাঘটি দেখতে পেল আর বাঘটি বলল,
ওরে বাবা, এত বড় একটা দৈত্য, এ তো আমাকে আছাড় মেরে ভেঙে ফেলবে। তার থেকে এক কাজ করি, এখান থেকে দৌড়ে পালাই।
তারপর বাঘটি চলে গেল আর দৈত্যের সাথে সব বিজয়ের ঘটনাগুলো খুলে বলল। দৈত্যটি অনেক কষ্ট পেল। তারপর দৈত্যটি বলতে লাগলো,
আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু দুঃখ করো না মালিক, আমি তোমাকে তোমার বাড়িতে ফিরিয়ে দিয়ে আসবো। তোমার সাথে যারা অন্যায় করেছে আমি তাদেরকে শাস্তি দেব। চলো তুমি আমার সাথে।
তারপর ছেলেটিকে নিয়ে বাড়ি চলে গেল। তারপর ওর বাবা দেখে অনেক খুশি হলো, কিন্তু ওর মা একদমই খুশি হয়নি। তারপর ওর মা বলতে লাগলো,
হতচ্ছাড়া ছেলে, তুই কেন আবার চলে এসেছিস? তুই এখনই বাড়ি থেকে চলে যাবি।
তারপর দৈত্যটি ওর মাকে ধরে নিয়ে জঙ্গলে রেখে দিল। আর সেই জমিদারকে দৈত্য বলল,
তোমার ছেলে যতদিন জঙ্গলে ছিল ততদিন ও জঙ্গলে থাকবে, এটাই ওর শাস্তি।
তারপর ছেলেটি কান্না করলো। তারপর বলল দৈত্যকে,
তুমি আমার মাকে নিয়ে আসবে, কারণ আমি তোমার মালিক, তাই তুমি আমার মাকে নিয়ে আসবে।
সব কথা শুনে দৈত্যটি খুশি হলেন আর ওর মাকে ফিরিয়ে দিয়ে গেলেন। আর ছেলেটির মা বুঝতে পেরে তার ভুল ক্ষমা চাইলেন। তারপর তাদের পরিবারে অনেক সুখ হলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।